সাঁতরাগাছি বাস টার্মিনাসের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে কাজ হবে, তাই বন্ধ থাকবে এই রাস্তা। পাশাপাশি রবিবার ভোর চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতুও। হুগলি সেতুতেও মেরামতির কাজ হবে। howrah সিটি পুলিশের ডিসি ট্রাফিকের নির্দেশিকা অনুযায়ী kolkata থেকে কোলাঘাটমুখী রুটে গাড়িগুলি howrah র Kazipara, G T road, Andul road হয়ে ধুলাগড়, রানীহাটি হয়ে ষোলো নম্বর জাতীয় সড়ক ধরতে পারবে। কোলাঘাট থেকে কলকাতাগামী রুটে কোনা এক্সপ্রেসওয়ে ও দ্বিতীয় হুগলি সেতু ব্যবহার করতে পারবে না। ধুলাগড় সলপ হয়ে নিবেদিতা সেতু ব্যবহার করে গন্তব্যে পৌঁছতে হবে।
হবে। ব্রিজটার কাজ হচ্ছে, সেই জন্য এত জ্যাম। না হলে এমনি সিক্স লেন হলে দেখুন, দিন দিন যা গাড়ির চাপ বাড়ছে রাস্তায়, যতই ব্রিজ ফ্লাইওভার হোক বা রুট বাড়ুক, কিন্তু জ্যামকে জ্যাম রয়েই যাবে, ঠিক আছে? তবুও হলে তো অনেকটা সুবিধা হবে।
হচ্ছে মানে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা জ্যামে ফেসে যাচ্ছে। ঠিকভাবে টিপ হচ্ছে না, এক টিপ দু টিপ করে হচ্ছে, মাইনে হচ্ছে না।
আপনারা কি অপেক্ষায় যে ব্রিজটা কবে হবে?
হ্যাঁ, ব্রিজটা হলে তো ভালো হয়, ওভার ব্রিজটা হলে গাড়ি কমে যাবে।
হুগলি রিভার ব্রিজ কমিশনার্স বা এইচআরবিসি কর্তৃপক্ষ সাঁতরাগাছি বাস টার্মিনাসের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে স্টিল পোর্টাল বিম বসানোর কাজ করবে এই সময়ে। কোনা এক্সপ্রেসওয়ে ছয় লেনের এলিভেটেড করিডোর হবে। শুক্রবার যার শিলান্যাস করেন প্রধানমন্ত্রী।
सिक्स लेन के एलिवेटेड कोना एक्सप्रेसवे का भी शिलान्यास किया गया है। जब सिक्स लेन का कोना एक्सप्रेसवे बनकर तैयार हो जाएगा तो इससे पोर्ट की कनेक्टिविटी भी बेहतर होगी। ये कनेक्टिविटी kolkata और पश्चिम बंगाल के बेहतर भविष्य की नींव को मजबूत करेगी।
পাশাপাশি বিদ্যাসাগর সেতুতে কেবল বদলানোর কাজ চলবে, তাই এই রুটেও যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। বেশ কিছু গাড়ি বেলেপোল, শৈলেন মান্না সরণি হয়ে howrah র আমতা রুট ধরে ডোমজুড় হয়ে ডানকুনির দিকে যেতে পারবে। আবার বেশ কিছু গাড়িকে বালি, মাইতিপাড়া দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। howrah থেকে অর্পণ সিংয়ের রিপোর্ট, NKTV বাংলা।